Hello everyone, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে লং হেয়ারের মধ্যে Hair Cutting. তো উনি হচ্ছেন আমার রিয়েল ক্লায়েন্ট, ওর হেয়ারে আমি হেয়ার কাটিংটা আজকে শেয়ার করছি। তো আমার ক্লায়েন্টের চুল ভীষণ সুন্দর, ভীষণ লম্বা গোসা। এই যে আমি তোমাদের সবাইকে পরিষ্কার করে দেখাবো আমার ক্লায়েন্টের হেয়ার। এই যে কোমর থেকে আরও অনেক নিচে চুল। আমি ভাবছি কিভাবে Hair Cutting করব, চুলটি দেখে অনেক মায়া লাগছে। তো আমার ক্লায়েন্টও বলছে উনি বেশি শর্ট করবে না হেয়ারটি, অল্প শর্টের মধ্যে মানে হেয়ার কাটিংয়ের স্টাইলটি করিয়ে দেওয়ার জন্য। তো আমারও সেটাই ইচ্ছা। চুলটি দেখে অনেক মায়া লাগছে, অনেক যত্ন করে রেখেছে আমার ক্লায়েন্ট। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিন। আর এই সুন্দর চুলে হেয়ার কাটিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের, তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো এবার হেয়ার কাটিংটা করছি ফেস ফ্রন্ট সাইডে। তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় শেষের দিকেই এসেছি, আর বেশিক্ষণ সময় লাগাবো না। তো তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে তো বুঝতে পারবেন যে এত লম্বা চুলের মধ্যে আমি কিভাবে হেয়ার কাটিংয়ের স্টাইল দিয়েছি অথবা Hair Cutting করছি। এই তো আর বেশিক্ষণ সময় নেব না, অল্প সময়ের মধ্যে আমি হেয়ার কাটিংটি কমপ্লিট করার চেষ্টা করছি। এই তো এক সাইডে কমপ্লিট, ফেস ফ্রন্ট সাইডে, আবার এক সাইডে স্টার্ট করে নিয়েছি। আর পূজার জন্য কাজ কদিন থেকেই শুরু হয়ে গেছে। Hair cutting, hair style, hair smoothening, hair spa already কদিন থেকেই শুরু হয়ে গেছে। কন্টিনিউ করছি কাজ। যদি কেউ আসতে চান আমার পার্লারে সাজার জন্য তো বুকিং করতে পারেন। আমার পার্লার অলরেডি সব সময়ে খোলা থাকে, রাত্রেও খোলা থাকে প্রায় 9টা পর্যন্ত। আর এই তো কথা বলতে বলতে ফেস ফ্রন্ট সাইড মোটামুটি কমপ্লিটের দিকেই, আর বেশিক্ষণ লাগবে না।
আর এইসব চুলের মধ্যে হেয়ার কাট করা খুবই সুন্দর, মজা লাগে। চুলটি পুরা জটঝরা, কোনো জট নাই, এত লম্বা এত গুছা চুলের মধ্যেও তবু একটুকু জট নাই। এক টান দিলেই সুন্দরভাবে এসে যায় চুলটি। তো আর বেশিক্ষণ লাগবে না, এই তো হয়ে যাবে। এই তো ফাইনাল লুক। তো ভিডিওটি কেমন হয়েছে তোমার?